আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন বছরে আপনাদের সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, ওই তো সুস্থ থাকবেন, এই আপনাদের কাছে অনুরোধ। তা আপনারা আমার লাগি একটু দোয়া করেন। তা আজকে কি লিয়ে এসে দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়া আর এই যে হলা চিংড়ি মাছ। এখান থেকে কিছু চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়াটা দিয়ে সুন্দর করে রান্না বান্না করবো, মাখা মাখা করে। তা চলেন Shopner Ranna Ghor-এ মিষ্টি কুমার হলা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। তা চলেন কাটাকাটি রান্না বান্নার আয়োজন করি। আমি চিংড়ি মাছগুলো কুটে রাখতাছি, এগুলো দিয়ে মিষ্টি কুমার দিয়ে রান্না, আর এগুলো রাখবো। আর এই যে মিষ্টি কুমার, এই দেন ডিম ভরা। মিষ্টি কুমারটা যা সুন্দর টকটকা টসটসা, চিংড়ি মাছ দিয়ে না রানলে মজা লাগবে না। তা মিষ্টি কুমারটা কোটা হয়ে গেছে, এখন সব কিছু আমি পেস্ট টেস্ট কুটি লমু। একটাই রেসিপি, মিষ্টি কুমার দিয়া হলা চিংড়ি মাছ দিয়ে রান্না করুম। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি, মিষ্টি কুমার রান্না করুম। টাইম হয়ে গেছে অনেক, তাড়াহুড়ো করতেছি। পেঁয়াজ, মিষ্টি কুমারের বেশি পিস দেওয়া লাগবে না অবশ্য। এই যে বাটা মশলা, আদা রসুন, এই যে চিংড়ি মাছগুলো রাখছিলাম না, এগুলো দিয়ে দিই, আর এগুলো দিয়ে দিই। তা একটু ভালো করে ভাজা ভাজা করে নিই লবণ দিয়া। এই যে লবণ, একটু ভাজা ভাজা করে একে একে সব মশলাগুলো দিমু, মাখা মাখা রান্না করুন। মিষ্টি কুমার ঝোল যা স্বাদ এই মিষ্টি কুমার। আরো বড় বড় চিংড়ি মাছ লইছি, ছোট চিংড়ি মাছ বাজারে পাই না, কি করুন, খাইতে চাইলে মনে চাইলে খাওয়া লাগে, বুঝেন না, মনের উপর সব নির্ভরতা করে। একটা তেজপাতা দিলাম, এখানে কাঁচামরিচ জিরা, শুকনো মরিচ বাটা, এখানে আদা রসুন জিরা বাটা অল্প একটু দিলাম, আদা রসুন জিরা বাটা, পরিমাণ মতন হলুদের গুঁড়া, সামান্য একটু পানি। তাই মশলাটা আমি ভালো করে কষাই, তারপর আবার ফিরাইতেছি। মিষ্টি কুমার রান্না করবো। কত সুন্দর করে মশলাটা এতক্ষণ লাগাই কষাইছি, খুব সুন্দর হয়েছে মশলাটা আবার কষাই না। দেখছেন তেল ছেড়ে দিছে চতুর্পাশ দিয়ে। আর এই যে কত সুন্দর সবুজ সবুজ মিষ্টি কুমার ধুয়ে দিয়ে রাখছি, দিয়ে দেবো। বিসমিল্লাহ। এটা ভালো করে কষাইয়া তারপরে ঝোল দিব।
মাখা মাখা করে রান্না করুম, তা রেখে দেই। তো এই যে দেখেন আমার মিষ্টি কুমড়াটা কত সুন্দর কালার, সবুজ একদম টসটসা, কষাকষি হয়ে গেছে। আরো বন্ধুরা, হলা চিংড়ি মাছ দিয়ে মিডা কুমারের ঝোল খাইতে যা হইব না ফাটাফাটি। তো কষানো হয়ে গেছে, আমি আর পানি দিয়ে দিব। মিষ্টি কুমার তো এমন নরম তরকারি, বেশি একটা ই লাগে না। বিসমিল্লাহ। এই যে হালকা হালকা মাহা মাহা রাখুন আর কি, সুন্দরভাবে রান্নাটা করি। কিছু ছোলা শুদ্ধ দিছি, কিছু ছোলা শুদ্ধ, কিছু আবার ছোলা দিয়েও দিয়ে দিছি, ঠিক আছে? তারপর মাছটাও আর ধোয়া পরিষ্কার। তো দেখেন আমার মিষ্টি কুমারের কালারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর করে রান্না করতেছি। মাখা মাখা করমু, বড় চিংড়ি মাছ দিয়া মিষ্টি কুমার রান্তাছি, সেই হয়েছে, সেই দেখছেন। আর একটু হইব। মানুষের মিষ্টি কুমার লাউতে চিনি মিনি দেয়, আমগো ঘরে দিলে খাইব না, চিনি দিলেও কোনো জিনিসই খাইব না। কালারটা দেখেন বন্ধুরা, ফাটাফাটি হয়েছে আমার মিষ্টি কুমারের। তো অবশ্যই আপনারা এরকম রান্না করে খাই দেখেন বড় চিংড়ি মাছ দিয়া। তাই দেখেন আমার মিষ্টি কুমারটা কত সুন্দর করে হইতেছে, আর এত মজা হয়েছে, চিনির মতন মিষ্টি ফেল। কুমারটা আমার পছন্দ হয় নাই, কিন্তু রাঁধছি পরে এখন এত পছন্দ হয়েছে কুমারটা, সেই হয়েছে। আর একটু হইব। তো অবশ্যই আপনার বাড়িতে এইভাবে রান্না করে খাই দেখেন, আমারে জানাইন কেমন হয়। অতি পছন্দের আমার মিষ্টি কুমারটা, আমি এমনি খাই ঝোল রান্না করে। এ হের ধোয়া। তাই যে আমার মিষ্টি কুমার মাখা মাখা রান্না হয়ে গেছে, দেন একদম সবুজ সবুজ রয়েছে। কতক রাখছি ছোলা সুদ্ধা, কতকের ছোলা ফালাই দিছি। এইভাবে রান্না করে খাই দেখেন, আরে দুয়ারে। এইভাবে আপনারা রান্না করে খাই দেখেন, অবশ্যই স্বাদ। দেখছেন ধোয়ার জ্বালা কিচ্ছু দেখান যাইতেছে না। তো এইভাবে অবশ্যই একবার রান্না করে আমার মতন খাই দেখেন, দেখবেন কত স্বাদ মিষ্টি কুমারটায়। মিষ্টি কুমারে তো কত পদের উপকার, চোখের উপকার, সব কিছু। আমার মিষ্টি কুমারটা হয়ে গেছে রান্না, আমি নামাই দিতেছি। আজকে একটাই রেসিপি। যে শীত বন্ধুরা, এর ভিতরে কোনো রান্না বান্না, কোনো খাওয়া দাওয়ার কোনো ই নেই।
তো এই যে আমি বড় বড় হলা চিংড়ি দিয়ে মিষ্টি কুমার রান্না করছি, দেন কত সুন্দর মাছগুলো সব নিচে হয়ে গেছে। আমার এই তরকারিটা বন্ধুরা এত মজা হইছে, আর বাবা খাইয়া গেছে, সব মাছটি তো ই করে দিছে, এই দেন একদম সমান আছে চিংড়ি মাছ। তো আমি এই যে লইছি, আমি মিষ্টি কুমার পছন্দ করি খুব পানি ভাত দিয়া। তো আমি এই যে খাইতেছি, পানি ভাত লইছি খাইতে। এই ঠান্ডার ভিতরে বন্ধুরা কি করুন, অনেক ভাত ভাত হালান ভালো না, এর লিগে আমি খাই আপনাকে দেখাইতেছি। আর সাথে এই যে দেখেন বোম্বাই মরিচ, এই খাওয়ানটা আমার খুবই পছন্দের খাওয়ান। বোম্বাই মরিচ দিয়ে মিষ্টি কুমার দিয়ে একটু পানি ভাত দিয়ে, গরম ভাতে পানি ঢেলে লইছি খাওয়ার জন্য আর কি। আহ, কি সুন্দর ঘ্রাণ বিথি মরিচটায়। তা মাইজিরা খাই, বাবা আগে খেয়ে গেছে। বিসমিল্লাহ। খুবই মজাদার বন্ধুরা। আর পান্তা ভাত, তাছাড়া মিষ্টি কুমার এর কোনো তুলনাই নেই। এত মিডা কুমারটা সীমা ছাড়া। চিংড়ি মাছ সেই মজা, সেই মজা। তো অবশ্যই আপনারা খাইয়ে দেখেন মিষ্টি কুমার দিয়ে পানি ভাত দিয়ে। এই শীতে তো আপনারা খাইবেন না জানি, তাও কইলাম আমি খাই, আমার খুব পছন্দ। এই যে আমার মিষ্টি কুমারটা রান্না কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। আর এই যে ঘরে কই মাছ দিয়া ফুলকপি দিয়ে রান্না করছি। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।